কথাই কইতে পারে না, যদিও আগেও পারতো না। হুজুর, অনুমতি দিলে একটা কথা কই। হুজুর, কথাটা কই। ওই যে আক্কাস ব্যাপারীর মাইয়া পারু, যার লাগিয়া আপনার বড় ছেলেরে গত শীতে বিয়ার প্রস্তাব পাঠাইছিলেন, কিন্তু আক্কাস ব্যাপারী কি কইছিল? আপনার পোলা নাকি সিধা, আপনার পোলার লগে অশিক্ষিত মাইয়ারে দিব না। হুজুর, এখন তো আপনার হাতে পাওয়ার আছে, লন প্রস্তাবটা আবার পাঠাই।
শোনো সমেত, তুমি তো সবই জানো।
জি হুজুর।
এই আমার ছোট বিবিটা তো এক বছর হয় মারা গেছে।
জি হুজুর।
কি কষ্টে আছি আমি তো ভালো বুঝি।
আহারে, সো স্যাড।
এখন ভাবতেছি যে 3 নম্বরটা বিয়ে।
নিজের জন্য
আরে হুজুর, আপনি তো আমার মনের কথা কাইড়া নিছেন। আপনি খালি একবার কন, 10 গ্রাম খুঁজা আপনার জন্য সুন্দরী লক্ষ্মী একটা মাইয়া আইনা দিব।
আরে শোনো।
জি হুজুর।
এই মেয়ে কি আমার ছেলের সাথে যায় বলো? তা তো আমার সাথেই ভালো।
না, না, না।
আরে হুজুর, সেই হুজুর, সেই। হ, ঠিকই কইছে। পারুরে আপনার পোলার লগে যায় না, পারুরে আপনার লগেই বেশি মানায়। তা হুজুর, বিয়ার প্রস্তাবটা পাঠাই।
আরে প্রস্তাব মানে? তুমি যাও, তুলে নিয়ে আসো।
আরে সেই তো, তুইলাই আনতে হইব। আপনার হাত মাথায় থাকলে আমি তো মুরগির মতো ডিমও পারতে পারি। আপনি খালি একবার অনুমতি দেন।
ঠিক আছে, আমি একটু গঞ্জ থেকে আসি।
আচ্ছা। আক্কাস ব্যাপারী এবার বুঝবো, ওর ছোট মাইয়ারে আমি বিয়া করতে চাইছিলাম, আমার লগে দেয় নাই। কইছে আমি নাকি চেয়ারম্যানের চামচা, চেয়ারম্যানের পাচারি। আচ্ছা, আপনারাই কন, আমি কি চেয়ারম্যানের পাচারি?
না।
অন্য কিছু ছাড়ো।
সেরা, সেরা।
সেরা ভাই।
আচ্ছা, কেমন ছিল? সেরা, সেরা।